গাংনাপুর স্টেশনে নামলাম, আশা করি বুঝতে পারছেন কোথায় যাবো আজকে। শিশির সরকারের বাড়ি অনুষ্ঠানে যাচ্ছি আমরা। এই সবে স্টেশন থেকে নামলাম, ট্রেন থেকে, গাংনাপুর স্টেশন থেকে। এখন লরি আসবে বোধহয়, এবং এখানটা দলও রয়েছে, সবাইকে দেখা যাচ্ছে, দেখুন সবাই যাচ্ছে, সঙ্গে থাকুন। এই যে আমরা লরিতে করে যাচ্ছি, দেখো দাদারা, হরিবল। যাচ্ছি, আর বেশি দূর না, অনেকটা কাছে চলে এসেছি, ওখানটায় গিয়ে দেখা হবে।
চলে যাবো।
হ্যাঁ জমি, জমি কোন জমি নামিয়ে দিল গাড়ি থেকে।
এটা কি ফোন বন্ধু?
অনেকটা পথ এখনো হাঁটা লাগবে, এত দূরে দিয়েছে কেন কি জানি। চলো আমরা ওদিকে যাই, ভিতরের দিকে প্রবেশ করি। এই যে দেখুন সবাই যাচ্ছে, ঢুকছে, বেরোচ্ছে সবাই। অশ্বিনীর ধাম, সবাই দল বরণ করার জন্য দাঁড়িয়ে আছে। এখানটায় চলছে মহাপ্রসাদ বিতরণ, ভক্তগণ সব প্রসাদ নিচ্ছে এই জায়গাটায়। মেলা বসেছে দেখুন।